আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমার হোটেলটা একটু দেখাই আমি আপনাদেরকে। আমার ফ্লোর হচ্ছে 5 তলা, 502 নাম্বার আমার রুম। আলহামদুলিল্লাহ, একটু দেখাই যে কোয়ালিটি, একটু কোয়ালিটি আমরা মেনটেন করি। এটা হচ্ছে রুম, এটা হলো আমার বেডরুম। দেখুন, এটা আমরা যদিও চারজন আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি লোকেশানটাও একটু দেখাবো, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা একটু স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে আসতে চাইছেন, আমি প্রত্যেকজনকে বলবো ভাই, আপনারা কোনো চক্রান্তের মধ্যে পা দেবেন না, হয় না, পসিবলই না। এগুলো বারবার অনুরোধ করি, একটু ভালো যারা বাজেটে থাকতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করুন। একদম পরিষ্কারভাবে আমরা আপনাকে লো প্যাকেজ আছে, হাই বাজেট আছে, যে কোনো যেভাবে বলবেন সেভাবে ম্যানেজ করবো ইনশাআল্লাহ। আমি লোকেশানটা একটু দেখাই আমরা কোন জায়গায় অবস্থান করছি। দেখুন, বুঝতে পারছেন ভাই, লোকেশান বুঝতে পারছেন? এই দেখুন ক্লক টাওয়ার, একদম জাস্ট এখান থেকে যেয়ে আপনি 2-3 মিনিটের মধ্যে হারামে ঢুকে যাবেন। আলহামদুলিল্লাহ।